3 Minute Education আপনাকে স্বাগত। আমরা আজকে শিখব সাধারণ জ্ঞান। বাংলাদেশের শহীদ দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের বিজয় দিবস কবে? বাংলাদেশের রাজধানীর নাম কি? বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনি পেয়ে যান। বাংলাদেশের শহীদ দিবস কবে? উত্তর 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? 26শে মার্চ। বাংলাদেশের বিজয় দিবস কবে? 16ই ডিসেম্বর। বাংলাদেশের রাজধানীর নাম কি? ঢাকা। বাংলাদেশ কোন মহাদেশে অবস্থিত? এশিয়া মহাদেশে। এ ছিল আমাদের আজকের ভিডিওটি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।